সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য, ওনাকে দুর্বৃত্তরা রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে ছুরির আঘাতে হত্যা করেছে। এমন ধরনের ঘটনা কেন ঘটছে? আজকের জনপ্রিয় পত্রিকা সমকালের একটা শিরোনামে পেয়েছি, ঢাবি ছাত্রদল নেতা হত্যার ঘটনায় গ্রেপ্তার তিনজন। এই যে গ্রেপ্তারকৃত যে তিনজন, তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের কেউ নয়, তারা বহিরাগত, এমনটি আমরা জানতে পারলাম। যে বহিরাগত এই লোকগুলোর সাথে শাহরিয়ার কোনো সম্পর্ক ছিল? শাহরিয়ার আলম সাম্যের সাথে কোনো বন্ধুত্ব ছিল? তাহলে তারা কেন তাকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে? সে বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের শিক্ষার্থী, বাবা মারা কিন্তু অনেক স্বপ্ন দেখে তার সন্তানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠায় সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য। সে হলো ছাত্রদল নেতা। যে ছাত্রদল নেতা, একজন নেতা হওয়া যায় কিভাবে? একজন মানুষের জনপ্রিয়তা থাকলেই নেতা হওয়া যায়, অন্যথায় সম্ভব নয়। শাহরিয়ার আলম সাম্য, তার বাড়ি ছিল সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। সেখান থেকে ঢাকা শহরে এসে সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন নেতা হয়েছেন। তার কি অপরাধ ছিল তাকে এভাবে হত্যা করা? এখন তাকে যারা হত্যা করেছে, কেন হত্যা করেছে, এর বিরুদ্ধে আজকে দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতাকর্মীরা সমাবেশ করেছে, আন্দোলন করিতেছে এবং প্রক্টরের পদত্যাগের দাবি করিতেছেন, সরকারের কাছে এই দাবি করতেছেন। যদি সরকার তাকে এখান থেকে পদত্যাগের ব্যবস্থা না করেন তাহলে সরকারের বিরুদ্ধে তার আন্দোলন করবে, এমনটাই বলেছেন। আজকে জনপ্রিয় পত্রিকা সমকালের একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখব যে তিনজন গ্রেপ্তার হয়েছে তারা কে এবং শাহরিয়ার আলম সাম্যকে কিভাবে হত্যা করা হয়েছে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের দুর্বৃত্তদের ছুরির আঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে হত্যার ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে শাহবাগ থানা পুলিশ। বুধবার এ তথ্য জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান। এদিকে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম জানিয়েছেন, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা সবাই বহিরাগত। গ্রেপ্তাররা হলেন তামিম হাওলাদার, সম্রাট মল্লিক এবং পলাশ সর্দার।
গতকাল মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় ছুরির আঘাতে নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল শাখার ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। এরপর রাত আড়াইটার দিকে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং প্রক্টরের পদত্যাগ দাবিতে বিক্ষোভ মিছিল করেন সংগঠনটির নেতাকর্মীরা। সমাবেশে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেন ঢাবি শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। এ সময় দফা এক দাবি এক, ভিসির পদত্যাগ, আমার ভাইয়ের লাশ পড়ে প্রশাসন কি করে, নয় মাসে দুই খুন, ভিসি প্রক্টরের অনেক গুণ ইত্যাদি স্লোগান দেন ছাত্রদলের নেতাকর্মীরা। সমাবেশে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, কোনো বিশেষ গোষ্ঠীকে সহায়তা করার জন্য এই অন্তর্বর্তী সরকারকে নিয়োগ দেওয়া হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, অতি দ্রুত আমরা এই ভিসি ও প্রক্টরকে সরানোর অনুরোধ করছি সরকারের কাছে, না হলে আমরা এই ইন্টারিম সরকারকে সরাতে বাধ্য হব। উপাচার্য ও প্রক্টরের পদত্যাগের দাবিতে আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করার কথা রয়েছে ছাত্রদলের। প্রসঙ্গত, নিহত ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানায় এলাকায়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল সমকাল পত্রিকার একটা প্রতিবেদন। এখানে বুঝতেই পেরেছেন শাহরিয়ার আলম সাম্যকে কিভাবে খুন করেছে এবং যারা গ্রেপ্তার হয়েছেন তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের কেউ নয়, তারা বহিরাগত। তো বহিরাগত এই লোকগুলো কিভাবে ছাত্র দলের নেতাকে কিভাবে এভাবে নির্মমভাবে ছুরিকাঘাতে খুন করে, এটি আমাদের প্রশ্ন। আপনারা অবশ্যই এ নিয়ে মূল্যবান মন্তব্য করবেন। এই ধরনের খুনিদের কি বিচার হওয়া প্রয়োজন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।